আজ একাদশ শ্রেণীর বই বিভ্রাট নিয়ে সম্পূর্ণ এই ভিডিওটা। বই বিভ্রাট মানে কোন বই কেনা হয়েছিল সেই বইটা কি তুমি ব্যবহার করতে পারবে? পরে আবার আমাকে স্পেসিমেন কপি দিয়ে গেল জাস্ট কালকে, সেই বইয়ের সঙ্গে এক মাস আগে কেনা বইয়ের কোনো মিল নেই, কিন্তু একই সময় পাবলিশড হয়েছে দু হাজার চব্বিশ এপ্রিল। তাহলে কি সমস্যা রয়েছে? সত্যি কি প্রকাশনীগুলি আমাদের সঙ্গে একটু কোথাও না কোথাও লুকোচুরি খেলছে? আমরা জানি সবাই এবছর একাদশ শ্রেণীতে সিলেবাস চেঞ্জ হয়েছে, সেমিস্টার ভিত্তিক পড়াশোনা শুরু হয়েছে। বোর্ড অনেক অনেক ক্ষেত্রে অনেক উপদেশ দিয়েছে, আমাদেরকে পিডিএফ দিয়েছে টেক্সট বুক পড়ার জন্য, তারপরে টেক্সট বুক পাবলিসিটি হয়েছে, এখনো সব স্কুলে নিয়ে আসতে পারেনি, বিতরণও হয়নি, কিন্তু পরীক্ষা এসে গেছে, মাত্র তিন মাস হাতে আছে। এই রকম এক পরিবেশ পরিমণ্ডলে সায়েন্স স্টুডেন্টরা তো নাভিশ্বাস ফেলছে। এই মোটা মোটা বই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তাহলে সেমিস্টার ওয়ান বইটা কবে পাবে হাতে? আমি আজকে বাংলার একটি প্রকাশনী, সেই প্রকাশনীর বইটা যথেষ্ট ভালো হয়েছে এবং আমি যদি এখন বই হাতে পেতাম হয়তো রিভিউ দিলে সেখানে তাকে এক নম্বরেও রাখতাম। এখন বলছি এই বইটা যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু প্রথমে যখন আমি হাতে পেয়েছিলাম আর এখনকার বইয়ের মধ্যে পার্থক্যটা কি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সব ভনিতার আজ অবসান করছি কিছু বই সমস্যা, বই বিভ্রাটের সমস্যা তুলে ধরে, এবং আগামীকাল আমি আমার স্টুডেন্টদের সঙ্গে কলেজ স্ট্রিট যাচ্ছি, শুধুমাত্র এই বই বিভ্রাটকে একেবারে ক্লিন করব। কোথায় বিভ্রাট, কেন এটা হচ্ছে, কেন আমাদের সঙ্গে ছাত্রছাত্রীদের সঙ্গে এরকম একটা ছিনিমিনি খেলা হচ্ছে। বোর্ড আরো আগে প্রিপারেশন নিতে পারতো, প্রকাশনীগুলি আমাদের সঙ্গে লুকোচুরি না খেলে প্রথমে একটা বই পরে আর একটা বই, এরকম হচ্ছে কেন? আমি আজকে একটা প্রসিদ্ধ প্রকাশনী, তার বইটা যথেষ্ট ভালো, আমি এই মুহূর্তের জন্য রিকমেন্ড করব সবার কেনার জন্য, সেই বইয়ের বিভ্রাটটা বলবো। এবার বলবেন বা তুমি বলবে যে বিভ্রাট আবার সেই বইটা কিনতে বলা হচ্ছে কেন? না, সেরকম নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলেই বোঝা যাবে বিভ্রাটটা আসলে কি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন তথ্য পেতে কিন্তু খুব সুবিধা হবে। বন্ধুদের একটু শেয়ার করার অনুরোধ রইল। আমি রায়ন মার্টিনের এই বাংলা বইটার কথা বলছি। আমার কাছে দুটো বই রয়েছে। এই যে এই বইটা আমি এক মাস আগে নিয়েছিলাম একটা বুক স্টল থেকে, আর এই বইটা আমাকে জাস্ট কালকে স্পেসিমেন কপি হিসেবে দেওয়া হয়েছে। যথেষ্ট ভালো হয়েছে বইটা, বইটার গুণগান করব করব করব, কিন্তু আমার কাছে খটকা লেগেছে, আমি ওদের এখনো প্রশ্ন করে পারিনি। তার আগেই আমি জানানোর চেষ্টা করছি যে এই বইটা কালকে দেওয়া হলো, স্পেসিমেন কপি আমাকে দেওয়া হলো, আমি পেজ উল্টে দেখি শেষে দুশো বত্রিশটা পেজ, তাই তো? হ্যাঁ, দুশো বত্রিশটা পেজ। আর আগের যে বইটি, সেই বইটিতে আমি দেখছি দুশো ষোলোটি পেজ। তাহলে ষোলোটি পেজ হঠাৎ করে আসলো কি করে? এইটা দেখার পর আমি বইটা খোলার চেষ্টা করলাম। আমি পাশে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে কি কি পরিবর্তন হলো। সত্যিই কি সায়েন্সের বইগুলো সব পরিবর্তন হয়ে গেছে? কালকে কলেজ স্ট্রিট থেকে আসার পর ভিডিও দেব, সমস্ত ক্লিয়ার করে দেব। যারা শুধুমাত্র সেমিস্টার ভিত্তিক পড়াশুনো করতে ইচ্ছুক, যারা নিট নিয়ে এক্ষুনি ভাবছে না, যারা জেই নিয়ে এক্ষুনি ভাবছে না, তারা ফার্স্ট সেমিস্টার নিয়ে ভাবছে, তাদের জন্য বই কি সত্যি চেঞ্জ হয়ে গেল? সমস্তটা বলবো। এখন সরাসরি আমি নিয়ে যাচ্ছি এই দুটির মধ্যে ডিফারেন্সটা কি আছে। দুটো বই একটাতে কি করে ষোলোটা পেজ বেশি হয়ে গেল, সেখানে কোথায় কোথায় পরিবর্তন নিয়ে আসা হলো। কিন্তু আমি একদম স্পষ্ট দেখতে পাচ্ছি এই বইটিও আহ দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে এপ্রিল মাসে প্রথম প্রকাশ, এখানেও সেই দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে প্রথম প্রকাশ, কোথাও কোনো ত্রুটি নেই, সব এক। তাহলে বইয়ের পেজ হঠাৎ করে বেশি হলো কেন? তো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে বইটা দেখার অনুরোধ রইল। বইটা নিঃসন্দেহে ভালো, বইয়ের কোনো কোম্পানির কোনো সমস্যা কোনো কিছুর জন্য আমি বলছি না। দুটো বই অর্থাৎ যারা এক মাস আগে কিনেছে তাদের সঙ্গে এখনকার বইয়ের পার্থক্যটা কোথায়, এখনকার বইটা সত্যি কি প্রয়োজন হবে না আগের বই দিয়ে চালিয়ে দেওয়া যাবে, তার জন্য আজকের এই ভিডিও। আমি প্রথমে পাশাপাশি দুটি বই দেখাচ্ছি, এই একটি বই আর এই একটি বই। এই দুটি বই আমি একটু একটু করে উল্টে উল্টে দেখব যে এই বইয়ের কোথাও কোনো সমস্যা আছে কিনা। এই বইটার কোনো সমস্যা, একই রকম কভার পেজ, শুধু এই বইটা একটু মোটা, এই যে এখানে দেখা যাচ্ছে এই যে যে একটুখানি মোটা, এই যে দুটোকে আমি যদি সমান রাখি এই জায়গায় দেখা যাচ্ছে একটুখানি মোটা। আর এই বইটার এই যে টোটাল যা যা পার্ট সব একই, কোনো রকম কোনো ত্রুটি নেই। Eleven first semester new syllabus, এখানেও সেই একই রকম সব কিছু, কোথাও কোনো ত্রুটি নেই, কোথাও কোনো সমস্যা নেই। তো এবার উল্টাবো, আমি প্রথমে এই বইটাকে উল্টাই যেটা আমাকে গতকাল দিয়ে যাওয়া হয়েছে। তো এই বইটা উল্টানোর পর আমরা দেখতে পাচ্ছি যে যা কিছু আছে এই যে একই রকম নতুন পাঠ্যক্রম, নতুন পদক্ষেপ, রায়ন মার্টিন, বিচিত্রা। এই পেজে যদি আসি, এই পেজে আসলে আমরা দেখতে পাবো, আমি একটু একটু করে এই বইটা পাশে রাখছি, কিন্তু আমি কিন্তু একই বই এই যে পাশে রাখছি। তো এখানে কি আছে ক্লাস ইলেভেন, শুধু যে নোটিফিকেশনটা জারি হয়েছিল সেই নোটিফিকেশনটা কিন্তু এখানে স্পষ্টভাবে তুলে দেওয়া হয়েছে। তাহলে এটা কবে দেওয়া হলো দেখুন, আমি এই বইটাকে যখন উল্টে দেখছি, এই দেখুন, তোমরাও দেখো, প্রথম প্রকাশ এপ্রিল দু হাজার চব্বিশ, কিন্তু এই জায়গায় এটা এটা দেওয়া হয়েছে ষোলো চার দু হাজার চব্বিশে যে নোটিফিকেশনটা জারি হয়েছিল সেই নোটিফিকেশনের একটা অংশ। গুড, সুন্দর। এইবার আমি যেটা বলবো, এই সঙ্গে সঙ্গে এই বইটাকে যদি আসি তাহলে এর একটা পেজ উল্টালেই আমি যেটা পাচ্ছি এই পেজটা, এরও একটা পেজ উল্টানোর পর আমি সেই পেজটাকেই পাবো, এই যে সেই পেজটাকেই পাবো। তো আমি এই দুটো পেজের মধ্যে পার্থক্য কোথায়? এরও সেই একই রকম ভাবে নতুন পাঠ্যক্রম ইত্যাদি ইত্যাদি আছে, কিন্তু দেখা গেল যে আমরা যদি আমি এই বইটার ওপরে তুলে নিলাম, এই যে পাশাপাশি রাখি, তাহলে দেখতে পাচ্ছি এই বইটাতে কোনো রকম ভাবে সেইটা কিন্তু নেই, যেটা এখানে এই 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 পার্টটা, এই নোটিফিকেশনের পার্টটা কিন্তু এখানে নেই, আর বাদ বাকি সব ঠিকঠাক আছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা দুটো বই যদি একটু আলাদা খুলে দেখি, পরপর যদি খুলে দেখি, সব কোথাও কোনো আলাদা কিছু নেই, এই যে সব পরপর পরপর, এরও যা এখানেও তাই, কিন্তু পার্থক্যটা কোথায়? আমি যখন এই নতুন বইটাকে খুলছি, পুঁই মাচাতে চলে আসলাম, আসার পর লেখা টেখা সব দেখতে দেখতে এসে শর্টে আসলাম, এই যে শর্টের পেজ নাম্বার সতেরো পুঁই মাচা এই বইটাতে। এখন এই বইটাতে যাই দেখি শর্টের পুঁই মাচাতে কি আছে, পুঁই মাচার পেজ নাম্বার হচ্ছে সতেরো, ঠিকই আছে, খুব সুন্দর। আমি ভাঁজ করে নিই একটু, সতেরো, এরও সতেরো পেজ, এরও সতেরো পেজ, কোনো কোনোখানে কোনো ত্রুটি নেই, এই যে সতেরো পেজ, আবার এরও কিন্তু এই যে সতেরো পেজ। এখন প্রশ্ন হচ্ছে এর এই বইটাই যে নতুন আমাকে দেওয়া হয়েছে তার যদি আমি এমসিকিউ টোটাল খুলি একশো ছিয়ানব্বইটা শর্ট, তেইশ পেজ, সেখানে এই বইটাতে যদি আসি তাহলে আমরা দেখতে পাবো এখানে কতগুলো শর্ট আছে, এখানে একশো দশটি শর্ট এমসিকিউ, পেজ নাম্বার কত একুশ। ওকে, আবারও যদি আমি চলে যাই পরে বিড়াল, এই নতুন বইটাতে আগে আসি, নতুন বইতে বিড়াল আসলে দেখা যাচ্ছে বিড়াল স্টার্ট হয়েছে কত উনত্রিশ পেজ, সেই উনত্রিশ পেজের থেকে যদি বিড়ালটা স্টার্ট হয় শর্ট শুরু হয়েছে কত পঁয়ত্রিশ পেজ। তো এই পুরনো বইটাতে এবার দেখি সেখানে বিড়াল কততে শুরু হয়েছে ছাব্বিশ পেজ, এই যে ছাব্বিশ পেজ, এর শর্টটা শুরু হয়েছে কত পেজে, এমসিকিউ শুরু হয়েছে বত্রিশ পেজ, এর কত পঁয়ত্রিশ পেজ, তাহলে বত্রিশ পেজ আর পঁয়ত্রিশ পেজ। এরপর আমরা যদি নতুন বইটাকে আবার ধরি তাহলে এমসিকিউ পার্ট দেখতে পাবো এর আছে মোট একশো ছেষট্টিটি, ওয়ান সিক্স সিক্স, একশো ছেষট্টিটি। সেক্ষেত্রে পুরনো বইটাতে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো এমসিকিউ আছে কতগুলো দেখি, একশো বারো, একশো ষোলোটি। তাহলে দেখতে পাচ্ছি আমরা কিন্তু দুটো বইয়ের সঙ্গে তুলনা করলে ওই যে ষোলোটি পেজ এদিক ওদিক হয়েছে। এবার কি করে আমি বুঝবো, এই যে ষোলোটা পেজ, এর লাস্ট পেজ কত দুশো বত্রিশ, এই যে দুশো বত্রিশ, সেই জায়গা থেকে আমি যদি এই পুরনো বইটা দেখি, এক মাস আগে নেওয়া, দুশো ষোলো পেজ, এই যে দুশো ষোলো পেজ, একই রকমভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি, দুশো ষোলো পেজ, দুশো বত্রিশ পেজ। তাহলে ওই যে ষোলোটি পেজ বেশি আসলো সেটা কোথায় আসলো? সমস্ত পার্টের শর্ট পার্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, এমসিকিউ পার্ট যেটা তোমাদের এবার এমসিকিউ পার্ট অনুযায়ী থাকবে। সেই জায়গা থেকে আমি বলবো যারা যারা অন্যান্য সাবজেক্টের এরকম বই পাচ্ছ তাদেরও কিন্তু ভেতরের অনেক কিছু পরিবর্তন করা হচ্ছে। এবং আমি বলেছিলাম যে টিভি সাইন না পেলে কিন্তু একটা বই বই হয়ে উঠবে না যতদিন পর্যন্ত সেই ছাড়পত্র না পাবে। তো ইতিমধ্যে পেয়েছে এবং আমার কথাগুলো আমি প্রমাণ দিতে পারলাম বা বোঝাতে পারলাম, তোমাদের সঠিক যে তথ্য দিয়েছি সেটা বোঝাতে পারলাম। তো অনেক অনেক ক্ষেত্রে অনেক সমস্যা, অনেক বিষয় সেইগুলো কিন্তু আমি ক্লিয়ার করতে পারলাম। তাহলে বইয়ের কোনো রকম আপাদমস্তক কিচ্ছু ডিস্টার্ব নেই, শুধু এই এই জিনিসগুলোকে চেঞ্জ করা হয়েছে। তাহলে কেন আমি আগের থেকে বই কিনে এই লসটা করব? সেক্ষেত্রে এবারের তো একটি প্রশ্ন মানে অনেক মূল্যবান, চল্লিশটা এমসিকিউ থাকবে এই বাংলাতে। তাহলে আমি যদি অন্যান্য সাবজেক্টের রিভিউগুলো এইভাবে এইভাবে তোমাদের কাছে দেই, তোমরা বুঝতে পারবে যে কেমন কি হলো। যার জন্য আমি কালকে কলেজ স্ট্রিট যাচ্ছি এবং তোমাদের জন্য বিভিন্ন ভিডিও রেডি করব। তোমরা আমার সঙ্গে থাকো, বইগুলো দেখে নাও, বুঝে নাও, তাহলে আগামী দিনে তোমাদের অনেক অনেক ক্ষেত্রে অনেক সমস্যার সমাধান হবে। তো অবশ্যই রায়ন মার্টিন বই ভীষণ ভালো। অন্যান্য সাবজেক্ট জানি না, বাংলার বইটা আমাকে দেওয়া হয়েছে, আমি যথেষ্ট বেটার মনে করছি। সেই জায়গা থেকে আগে যে যে বইগুলো রিভিউ দিয়েছিলাম সেই ভিডিওটা দেখে নেওয়ার পরেও দেখবে আমি রায়ান মার্টিনকে ভালো জায়গায় রেখেছি, আজও রাখছি। কিন্তু এখন কিনতে গেলে অবভিয়াসলি নতুনটা দেখতে হবে এবং সেখানে এই নোটিফিকেশনটা যুক্ত করা হয়েছে এবং দুশো বত্রিশ পেজের বই করা হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল কলেজ স্ট্রিট থেকে আসার পর সায়েন্স, আর্টসের বিভিন্ন বই, বিভিন্ন সাবজেক্টের সমস্ত রিভিউ দেবো। স্পেশালি কারোর যদি কোনো সাবজেক্টের রিভিউ প্রয়োজন হয় তাহলে আমাকে আজকেই জানাতে হবে, এখানে মন্তব্য করতে হবে, তাহলে আমি কালকে কলেজ স্ট্রিট থেকে সেই রিভিউগুলো দেওয়ার চেষ্টা করব, সেই বইগুলোর ভিডিও প্রস্তুত করব, সেগুলো ঘেঁটে আসবো। তাহলে কোন কোন বই স্পেশালি প্রয়োজন তো অবশ্যই জানানো হোক।